অফিসে লাল লাইট জ্বলে লইছে আর কি। রামন রামন সাদা বলছে, সাদা বলছে।
আজকে আবার নতুন একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে রয়েছে রুহুল ভাই। আর আজকে এই গাড়িটা নিয়ে আমরা সবকিছু বলবো, এই গাড়িটা এক চার্জে কত কিলো যাবে, কি কি ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িটা কোথায় ডেলিভারি করা হয়েছে, এবং সম্মানিত কাস্টমারও আমাদের সাথে আছে, আমরা তাদের রিভিউটাও নিব। তো রুহুল ভাই, এই গাড়িটা আমরা আগে জানতে চাচ্ছি যে এই গাড়িটা কয় সিট বিশিষ্ট?
এই গাড়িটা 9 সিট বিশিষ্ট।
9 সিট বিশিষ্ট, তাই তো? তো রুহুল ভাই, বরাবরের মতো আমরা গাড়িটির দাম দিয়ে শুরু করতে চাচ্ছিলাম, যে আমাদের আসলে কাস্টমারের সর্বপ্রথম যেটা ইয়েই থাকে সেটা হচ্ছে দাম। তো এই গাড়িটার দাম কেমন পড়লো ভাই?
এই গাড়ির ব্যাটারি বাদে দাম পড়ছে 2,70,000 টাকা।
2,70,000। আর ব্যাটারি সহ যদি কোনো কাস্টমার নিতে চায়?
আর লিড অ্যাসিড ব্যাটারি সহকারে 3.5 লাখ টাকা দাম পড়বে।
আচ্ছা, আমি যতদূর জানি এই গাড়িটাই তো লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে, সেই ক্ষেত্রে গাড়িটির দাম কেমন পড়ছে?
হ্যাঁ, এই গাড়িটিতে লিথিয়াম ফসফেট আপনার 180 অ্যাম্পিয়ার ব্যবহার করা হয়েছে, এতে 1,95,000 টাকা দাম আছে চার্জার সহ।
1,95,000 চার্জার সহকারে, তাই তো?
জি।
আচ্ছা, ব্যাটারির সাথে তো আপনার কোনো সম্পর্ক নেই, আপনি জাস্ট গাড়িটা তৈরি করে দেন।
না, আমি শুধু গাড়িটা তৈরি করে দিচ্ছি আর ব্যাটারি আলাদাভাবে কেনা আছে।
ব্যাটারি আলাদাভাবে সে যেখান থেকে ইচ্ছা সে যে ব্যাটারি ইউজ করতে পারে, তাই তো?
হ্যাঁ
ভাই, গাড়িটাই তো লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করছেন, তো সেই ক্ষেত্রে এই ব্যাটারির যে দাম বললেন 1,95,000, ব্যাটারির আসলে কোনো সেফটি বা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা ব্যাটারি সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, ব্যাটারি কুষ্টিয়ার থেকে, আমাদের কুষ্টিয়ার থেকে ব্যাটারি নেওয়া হয়েছে। 5 বছরের আপনার ওয়ারেন্টি গ্যারান্টি, তার ভিতর 2 বছর রিপ্লেস গ্যারান্টি আছে আর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
সার্ভিস ওয়ারেন্টি আছে। তো আমি যতদূর জানি যে একটি লিথিয়াম আয়ন ব্যাটারি যদি গাড়িতে দেওয়া হয় সেক্ষেত্রে 5 থেকে 7 বছর আরামে চালাতে পারে গাড়িগুলো,
হ্যাঁ, একটা বস ব্যাটারি, এই গাড়িটা আপনার 170 কিলোমিটার মাইলেজ পাবে।
170 কিলোমিটার মাইলেজ
সেক্ষেত্রে মাইলেজ আপনার যে সাইকেলটা থাকে, তো 100 কিলো 120 কিলো যদি চালায়, বাদ বাকি যে চার্জটা থেকে যায়, এতে আরও হচ্ছে আপনার সাইকেল বাইরে যায়। সেক্ষেত্রে 7 বছর থেকে আরো 1 বছর 1.5 বছর 2 বছর আরো চলার সম্ভাবনা থাকে।
8 বছর ব্যবহার করতে পারে। তো আমরা একটু ব্যাটারিতে দেখতে চাচ্ছিলাম যে আসলে কোন এমন ব্যাটারি লাগালেন যে যেই ব্যাটারিতে 180 কিলো যাচ্ছে এবং হচ্ছে যে আপনার একটা ব্যাটারিতে গাড়িটা চালাচ্ছেন, সাথে ব্যাটারির 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি, সেই ব্যাটারিটা আমাদেরকে একটু দেখান ভাই।
হ্যাঁ, অবশ্যই দেখাবো, আসেন। এই যে ব্যাটারি আমাদের, Lithium 60 volt 180 ampere optimum power, এই কোম্পানিটি ব্যাটারি প্রস্তুত করছে। দেখেন,
এটাই হচ্ছে সেই লিথিয়াম ব্যাটারি, তাই তো?
জি, এটা হচ্ছে লিথিয়াম।
আচ্ছা, এখানে এই যে দেখা যাচ্ছে যে ব্যাটারির আসলে বডির গায়ে লেখা রয়েছে 5 বছর ওয়ারেন্টি, ঠিক আছে। এছাড়া কিন্তু 2 বছর আপনি পাচ্ছেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 2 বছর। এই যে এখানে দেখেন লেখা রয়েছে 60 ভোল্ট 180 অ্যাম্পিয়ার। হ্যাঁ, এর থেকেও বড় ব্যাটারি আপনি যদি চান তাহলে সেটাও ইনস্টল করতে পারবেন। তো ভাই আমি আরো একটু জানতে চাচ্ছিলাম যে এটাতে তো আপনি একটা ব্যাটারি দিয়ে এত বড় গাড়িটা চালাচ্ছেন, বাট কেউ যদি এখানে লিড অ্যাসিড ব্যাটারি বা পানি ব্যাটারি ইউজ করে সেটা করতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে। লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারবে। তাছাড়া আপনার পাউডার ব্যাটারি, যে কোনো ব্যাটারি 60 ভোল্ট হলে গাড়ি চলবে।
যে কোনো ব্যাটারি 60 ভোল্ট হলেই গাড়ি চলবে, তাই তো? তো ভাই এই গাড়িটা আপনি যে তৈরি করছেন, হ্যাঁ, অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকে যে এই ধরনের গাড়ি রোডে তুলতে কোনো লাইসেন্সের প্রয়োজন হয় কিনা।
না, ব্যাটারি চালিত গাড়ি চলতে লাইসেন্স লাগে, ট্রেড লাইসেন্স লাগে পৌরসভার, ওইটা যথেষ্ট। তাছাড়া বিআরটিএতে এখনো আপনার রুট পারমিট, ফিটনেস এগুলো এখনো আইন হয়নি, তবে হইলে পারে তখন লাগবে হয়তো।
তো আসলে রুহুল ভাই যেটা বললো যে পৌরসভার একটি লাইসেন্স প্রয়োজন হয়, এখানে আমি একটু আরেকটু সহজ করে দিই। আমরা সাধারণত দেখি যে ইজি বাইক সব এলাকাতেই চলে ব্যাটারি চালিত। তো এগুলো কি হয়, পৌরসভা থেকে একটা লাইসেন্স নেওয়া লাগে যে আপনি এই পৌরসভার ভিতরে এই শহরে বা এই গ্রামে এই গাড়িটা চালাতে পারবেন। তো জাস্ট আপনি ওই লাইসেন্সটা দিয়ে এই গাড়িগুলো চালাতে পারবেন। আপনার জন্য যে ইঞ্জিন চালিত যে গাড়ির যেভাবে লাইসেন্স লাগে বা ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হয়, সেগুলো এই গাড়ির জন্য প্রযোজ্য নয়। এই গাড়ির জন্য আপনি জাস্ট পৌরসভা থেকে ছোট্ট একটি লাইসেন্স নিয়ে এই গাড়িগুলো চালাতে পারেন। তো রুহুল ভাই, গাড়ির ভিতরে স্টারিং সম্পর্কে আমাদেরকে একটু যদি জানাতেন, মিটার বা ইত্যাদি কি কি জিনিস যন্ত্রাংশ ব্যবহার করছেন সেগুলো যদি একটু জানাতেন।
হ্যাঁ, প্রথমে আমরা বলি যে হচ্ছে স্টিয়ারিং ব্যবহার করছি অরিজিনাল জাপানি টয়োটা রিকন্ডিশন স্টিয়ারিং, আর মিটারটা ব্যবহার করছি আপনার ডিজিটাল। হ্যাঁ, ডিজিটাল মিটার, এই যে সার্ভিস ডিজিটাল দেখতে পারবেন।
আসলে এখানে অনেক রোদ, যার কারণে বোঝা যাচ্ছে না, অন্ধকার হলে বোঝা যেত।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এই যে স্পিড, কত কিলো স্পিড চলছে এবং রিডিং উঠবে, তাছাড়া কত এই এম্পিয়ার চার্জ আছে এটা উঠবে। হ্যাঁ, আর এইখানে একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা ব্যাটারির এক্সট্রা একটা মিটার, এটা আপনার চার্জ কত পরিমাণ আছে এটা এখানে উঠবে। হ্যাঁ, এটা আপনার এই সুইচ আছে নিতে পারবে।
আসলে রোদের কারণে কোনো কিছুই ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
তারপরে এই যে দেখেন যে 96% ব্যাটারিতে চার্জ রয়েছে।
চার্জ আছে
এটা হচ্ছে যে আসলে এটা লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে, হ্যাঁ, এটা যদি আপনি অন্য ব্যাটারি এখানে ইনস্টল করেন সেই ক্ষেত্রে কিন্তু এই ছোট মিটারটা থাকবে না, তাই তো ভাই?
না, এটা থাকবে না।
আচ্ছা, তারপরে ভাই ব্রেক হিসাবে কি ব্যবহার করছিলেন?
ব্যাটারি যে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, পিছের দুই চাকায় ড্রাম ব্রেক, টানা ব্রেক, আর অ্যাক্সিলেটরটা ব্যবহার করা হয়েছে অরিজিনাল চায়না অ্যাক্সিলেটর।
আর হ্যান্ড ব্রেক কি ব্যবহার করছেন কিনা?
তাছাড়া হ্যান্ড ব্রেক আছে। হ্যাঁ, তাছাড়া হ্যান্ড ব্রেক আছে। হ্যান্ড ব্রেক অনেক সময় গাড়ি পার্কিং এর জন্য লাগে, হ্যান্ড ব্রেক দেওয়া হয়েছে। আর মিউজিক প্লেয়ার,
আর হেডলাইট হিসাবে ভাই কি ব্যবহার করছিলেন?
হেডলাইট আপনার এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে, সাথে আপনার পার্কিংও আছে সাথে, খুব সুন্দর। দিনের বেলা হয়তো দেখা যাবে না এরকম।
তো ভাই এই গাড়িটা তো আসলে শীট দিয়ে তৈরি, তো এই শীটটা কত গেজের শীট ব্যবহার করছিলেন?
এটা আপনার হচ্ছে 22 গেজ, পাকা 22 গেজ শিট দিয়ে, এটা আপনার জাপানি ম্যাট শিট যেটা বলে, ম্যাট শিট দিয়ে করা।
রুহুল ভাই, আমাদেরকে একটু যদি বলতেন যে আপনি আর কি কি ধরনের গাড়ি তৈরি করেন?
আমরা 4 চাকার ইজি বাইক তৈরি করি, তাছাড়া মোটর চাকার ভ্যান, 3 চাকার ইজি বাইক, তাছাড়া আপনার যে স্কুল ভ্যানগুলো আছে স্কুলের জন্য ওইগুলো তৈরি করি, তাছাড়া আপনার জিপ মডেলের গাড়িগুলো তৈরি করি। হ্যাঁ, তাছাড়াও অনেকে অ্যাম্বুলেন্সের মতো করে অনেক ইজি বাইকই তৈরি করে নিতে চাই, ওইরকম ভাবেও আমরা তৈরি করি। তাছাড়াও আপনার যে ফুড কার্ট আছে যেগুলা, এই ফুড কার্টগুলো আমরা তৈরি করি। অনেক চায়না মডেল আলিবাবাতে অনেকে দেখে আমাকে বলে, আমরা ওইগুলাও তৈরি করে দেবো আর কি, যদি অর্ডার।
আচ্ছা, কোনো কাস্টমার যদি আসে আপনার কাছে কি গাড়ি রেডি থাকে নাকি আপনি নতুন করে তৈরি করে দেন?
আমাদের কাছে অনেক সময় রেডি থাকে, আর বেশিরভাগ সময় থাকে না, আমরা অর্ডারের কাজগুলাই করতে থাকি। তো অনেক সময় দেখা যাচ্ছে থাকে, আবার বেশিরভাগই পাওয়া যায় না, তবে অর্ডার দিলে পরে আমরা করে দিই বেশিরভাগ।
অর্ডার দিলে যে কোনো মডেলের তারা যদি ছবি অথবা ভিডিও দেখায় আপনি তৈরি করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, যে কোনো মডেলের করে দিই।
তো ভাই আপনার ওয়ার্কশপের ঠিকানাটা যদি একটু দিতেন।
আমাদের ওয়ার্কশপের ঠিকানা কুষ্টিয়া বটতল মোড়, যুব উন্নয়ন অফিসের সামনাসামনি রাইসা অটো।
রাইসা অটোস।
আর ঠিকানা আসার সহজ পদ্ধতি হচ্ছে বাংলাদেশের যেখান থেকে আসা হোক না কেন আপনার মজমপুর গেট লাভতে হবে যে কোনো কোচ থেকে, আর লাভার পরে বটতল মোড় আসতে হবে। এখানে আপনার 10 টাকা থেকে 15 টাকা ইজি বাইক অটো ভাড়া লাগবে। বটতল মোড় আপনার যুব উন্নয়নের সামনে আমাদের প্রতিষ্ঠান রাইসা অটো।
তো আমাদের সাথে আমাদের কাস্টমার ভাইজান আছে। তো আমি কাস্টমার ভাইজানকে সর্বপ্রথম তার পরিচয়টা দেওয়ার জন্য অনুরোধ করছি। পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সুমন মিয়া, আমি ব্রাহ্মণবাড়িয়ার থেকে আসছি রুহুল ভাইয়ের কাছ থেকে গাড়িটা নেওয়ার জন্য।
তো ভাই আপনি কিভাবে জানলেন যে কুষ্টিয়াতে গাড়িটা তৈরি হয়?
আমি ইউটিউবে দেখছি যে রুহুল ভাই নিত্য নতুন গাড়ি এমন ভিডিও ছাড়ে, তো দেখে আমার ভালো লাগছে।
ইউটিউবে দেখছিলেন, তাই তো?
পরে আমি রুহুল ভাইয়ের সাথে যোগাযোগ করছি। তো যোগাযোগ করার পর আমার বলছে যে আমার ওয়ার্কশপে আসেন। তো আসার পরে আমি এখানে অর্ডার দিছি। তো আমার বলছে 1.5 মাসের সময় দিচ্ছে আর কি, যে গাড়িটা বানাইতে 1.5 মাস সময় লাগবে। তো পরে ওনার হাতে গাড়ি ছিল, তো সেই কারণে আমার একটু লেট হয়ে গেছে আর কি আমার গাড়িটা ডেলিভারি দিতে।
তো ভাই গাড়িটা কত দাম পড়লো টোটাল?
আমার গাড়িটা পড়তে 4,80,000 টাকা পড়ছে, মানে হ্যাঁ ব্যাটারি আর এবং কি গাড়ি সহ।
4,80,000 টাকা, ব্যাটারি এবং গাড়ি সহকারে, তাই তো? তো ভাই লাস্ট আরেকটা যেটা জানতে চাচ্ছিলাম যে যেভাবে আপনারা অর্ডার দিয়েছিলেন সেইভাবে কি গাড়িটা বুঝে পেয়েছেন কিনা?
জি জি, যেভাবে বলছি সেভাবে গাড়িটা পাইছি।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।